আমার প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের সময় থেকে সেমিস্টার ওয়াইজ নতুন সিলেবাসে এক্সাম হতে চলেছে আর খুব শীঘ্রই তোমাদের এক্সাম। অলরেডি তোমাদের এক্সামের রুটিন তোমরা পেয়ে গেছো। আর আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে উত্তর সহ। যে প্রশ্নগুলো প্র্যাকটিস করে গেলে আমি আশাবাদী তোমরা নিশ্চিত রূপে কমন পাবে। এবারে তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন থাকতেই পারে যে স্যার এবছর নতুন সিলেবাস ইম্পর্টেন্ট কি করে আপনি বাছলেন? দেখো, তোমাদের যে সিলেবাস আছে রাষ্ট্রবিজ্ঞানের, সেখানে আছে রাষ্ট্রের প্রকৃতি পরিধি, তারপরে রাষ্ট্রের বৈশিষ্ট্য আছে, নাগরিকতা আছে, সংবিধানের তিনটে পার্ট আছে, সংবিধানের সংজ্ঞা, সংবিধানের প্রকৃতি, এই ধরনের, অর্থাৎ সংবিধান কেন্দ্রিক। দেখো, আগের সিলেবাসেও কিন্তু এই জিনিসগুলোই ছিল। রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি পরিধি ছিল, নাগরিকতাও ছিল, সংবিধানও ছিল। বিশেষ সেই অর্থে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসের পরিবর্তন ঘটেনি। তাই বিগত বছরগুলোতে বিভিন্ন স্কুলে যে প্রশ্নগুলো একাধিকবার এসছে সেই প্রশ্নগুলো স্বাভাবিক অর্থে এবছরের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। আর আমি বিগত বেশ কতকগুলো বছরের প্রশ্নগুলোকে এক জায়গায় করে একত্রীকরণ করে তোমাদের সামনে সাজেশান স্বরূপ রিপ্রেজেন্ট করার সিদ্ধান্ত নিয়েছি। আর আমি ভীষণ আশাবাদী যে তোমরা এগুলো করে গেলে তোমরা নিশ্চিত রূপে কমন পাবে এবং তোমাদের পরীক্ষার ফল ভালো হবে। আমি বেশি কথা বাড়াবো না। আর এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি, আমি এই রকম বিভিন্ন সাবজেক্টে সাজেশান দিতে থাকবো এই চ্যানেলে। তাই যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ভিডিওটি ভালো লাগে আর ভিডিও দেখে যদি তুমি ন্যূনতম উপকৃত হও তাহলে অবশ্যই করে তুমি তোমার বন্ধুর সঙ্গে শেয়ার করবে আর লাইক করতে একেবারেই ভুলবে না। তো চলো শুরু করা যাক উত্তর সহ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পলিটিক্স গ্রন্থের রচয়িতা কে? অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? অ্যারিস্টটলকে। একজন আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীর নাম লেখো। David Easton. The Republic গ্রন্থের লেখক কে? প্লেটো। রাজনীতি হল মূল্যের কর্তৃত্বমূলক বন্টন, কথাটি কে বলেছেন? David Easton. রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়েই, কে বলেছেন? গার্নার। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কে? ম্যাকিয়াভেলি। রাজনীতি হল সমাজের প্রতিরূপ, এটি কে মনে করেন? উত্তর হবে মিলার। রাষ্ট্রবিজ্ঞান কী ধরনের বিজ্ঞান? রাষ্ট্রবিজ্ঞান সামাজিক বিজ্ঞান। রাষ্ট্রচিন্তার সূত্রপাত কোথায় ঘটে? প্রাচীন গ্রিসে। সিস্টেমেটিক পলিটিক্স বইটির লেখক কে? ক্যাটলিন। কে উদারনীতিবাদী দৃষ্টিভঙ্গির আদি প্রবক্তা? উত্তর হবে জন লক।
The political system গ্রন্থের রচয়িতাকে? David Easton. উদারনীতিবাদী রাষ্ট্রচিন্তার আদি প্রবক্তাকে? John Locke. মানুষ রাজনৈতিক প্রাণী কথাটি কে বলেছেন? অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা কে দিয়েছেন? গার্নার। রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান কে বলেছেন? Lord Bryce. The process of government গ্রন্থটির লেখক কে? Arthur Bentley. রাজনীতির তত্ত্বগত আলোচনা সর্বপ্রথম কে শুরু করেন? অ্যারিস্টটল। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? ম্যাকিয়াভেলিকে। স্বাভাবিক অধিকার তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হবে জন লক। হিতবাদী তত্ত্বের মূল কথা কি? উত্তর হবে সর্বাধিক সুখ। সংখ্যায়ন কি? উত্তর সংখ্যায় প্রকাশ করা। আচরণবাদ কি? আচরণ কেন্দ্রিক আলোচনা। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা যায় না কেন? উত্তর হবে রাষ্ট্রবিজ্ঞানে আলোচনায় সর্বত্র পর্যবেক্ষণ ও পরীক্ষণ পদ্ধতি প্রয়োগ করা যায় না বলে। প্রাচীন গ্রিসে কোন ধরনের রাষ্ট্র ছিল? নগর রাষ্ট্র ছিল, অর্থাৎ নগর কেন্দ্রিক রাষ্ট্র ছিল। প্লেটোর লেখা একটি গ্রন্থের নাম লেখো। রিপাবলিক। কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতাকে? Karl Marx. The state and revolution গ্রন্থের রচয়িতাকে? লেনিন। রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান কি? উত্তর হবে সরকার। একজন ব্যক্তি একই সঙ্গে কটি রাষ্ট্রের সদস্য হতে পারে? একটি রাষ্ট্রের সদস্য হতে পারে। রাষ্ট্র শ্রেণী শোষণের একটি যন্ত্র মাত্র কথাটি কে বলেছেন? মার্কস। রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা কে দিয়েছেন? উত্তর কান্ট। লক কোন ধরনের রাজতন্ত্রের সমর্থক ছিলেন? নিয়মতান্ত্রিক। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1762। রাজনৈতিক সার্বভৌমিকতার প্রবক্তা কে? John Locke. জৈবতত্ত্বের সূত্রপাত কে করেন? উত্তর হবে প্লেটো। রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য কী? সার্বভৌমত্ব। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কি? সার্বভৌমত্ব। প্যাট্রিয়ার্কা গ্রন্থের রচয়িতাকে? Robert Filmer. জনগণের সার্বভৌমত্ব নীতির প্রবক্তাকে? রুশো। রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? গার্নার। বৃহদায়তন রাষ্ট্রের কথা কারা বলেন? টিউটনেরা। রাষ্ট্রের উপাদান ভিত্তিক সংজ্ঞা কে দিয়েছেন? গার্নার। রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম কি? সার্বভৌমিকতা।
রাষ্ট্রের সর্বজনগ্রাহ্য সংজ্ঞা কে প্রদান করেছেন? অধ্যাপক গার্নার। মেটিক কাদের বলা হতো? যারা ব্যবসা বাণিজ্যের সূত্রে বসবাস করত। সরকার বলতে কি বোঝায়? আইন, শাসন ও বিচার বিভাগকে বোঝায়। অধ্যাপক গেটেল সার্বভৌমিকতাকে কি বলেছেন? বলেছেন আধুনিক রাষ্ট্রের ভিত্তি। মার্ক্সবাদীরা রাষ্ট্রকে কি বলে অভিহিত করেছেন? শ্রেণী শাসনের যন্ত্র। প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলিতে জনসমষ্টিকে কয়টি ভাগে ভাগ করা হতো? তিনটি ভাগে ভাগ করা হতো। সরকারকে রাষ্ট্রের কি বলে অভিহিত করা হতো? মাথা। লিভিয়াথান গ্রন্থের রচয়িতাকে? হবস। হিস্ট্রি অফ পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে জেংস। রাজনৈতিক অধিকার ভোগ করে কারা? উত্তর হবে নাগরিকরা। একই ব্যক্তি একই সঙ্গে কিসের সদস্য হতে পারে না? রাষ্ট্রের সদস্য হতে পারে না একই সঙ্গে। রাষ্ট্র অসদাচরণের জন্য কাকে দেশ থেকে বহিষ্কার করতে পারে? বিদেশিকে। ভোটদানের অধিকার কিরূপ অধিকার? রাজনৈতিক অধিকার। ভারতে স্বীকৃত হয়েছে কি ধরনের নাগরিকত্ব? এক নাগরিকত্ব। অনুমোদন সিদ্ধ নাগরিক কোন দেশে রাষ্ট্রপতি হওয়ার অযোগ্য? মার্কিন যুক্তরাষ্ট্রে। কোনো নাগরিক মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হতে পারেন কিসের সূত্রে? কেবলমাত্র জন্মসূত্রে। কিরূপে অর্জিত নাগরিকত্ব স্বাভাবিক নাগরিকত্ব? জন্মসূত্রে নাগরিকত্ব স্বাভাবিক নাগরিকত্ব। বিদেশিরা কিরূপ অধিকার ভোগ করে না? রাজনৈতিক অধিকার ভোগ করে না। ভারতবর্ষে পূর্ণ নাগরিকত্ব কত বছর বয়সে লাভ করা যায়? 18 বছর বয়সে লাভ করা যায়। ভারতের অর্জিত নাগরিক কে ছিলেন? Mother Teresa. নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে কোথা থেকে? গ্রিস থেকে। নাগরিক বলতে কি বোঝানো হয়? রাষ্ট্রের আনুগত্য স্বীকার ও রাজনৈতিক অধিকার ভোগ করেন যিনি, তাকে নাগরিক বলে বিবেচনা করা হয়। বিদেশে কিরূপ সম্পত্তি ক্রয় করলে নাগরিকত্বের বিলোপ ঘটে? অস্থায়ী সম্পত্তি। জন্মসূত্রে নাগরিকত্ব অর্জনের প্রধান কয়টি নীতি রয়েছে? দুইটি নীতি রয়েছে। দ্বৈত নাগরিকত্ব কোথায় চালু আছে? আমেরিকায়। কিরূপ রাষ্ট্রের সাফল্যের প্রধান শর্ত হল সুনাগরিকত্ব? গণতান্ত্রিক। ভারতের নাগরিকতা আইন প্রণীত হয় কত খ্রিস্টাব্দে? 1950 খ্রিস্টাব্দে। গণতন্ত্রের সাফল্যের অন্যতম শর্ত কি? সুনাগরিকতা। সুন্দর জীবনের জন্য অবকাশ অপরিহার্য কথাটি কে বলেছেন? অ্যারিস্টটল। কোনো বিদেশি যতদিন একটি রাষ্ট্রে থাকবে ততদিন তাকে ওই রাষ্ট্রের কী নিয়ম মেনে চলতে হয়? রাষ্ট্রীয় আইন মেনে চলতে হয়।
ভারতীয় পার্লামেন্ট কত সালে নাগরিকতা আইন প্রণয়ন করে? 1955। ভারতীয় নাগরিকতা লাভের জন্য বর্তমানে আবেদনকারীকে অন্ততপক্ষে কত বছর ভারতে বসবাস করতে হয়? 10 বছর। সংবিধানের কত অংশে ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? দ্বিতীয় অংশে। সংবিধানের কত নম্বর ধারাগুলিতে ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? 5 থেকে 11 নম্বর ধারাগুলির মধ্যে ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। ভারতের সংবিধান রচনা করেছিল কোন সভা? উত্তর হবে গণসভা। কততম সংবিধান সংশোধনী আইনে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়? 42তম। ভারত কী ধরনের রাষ্ট্র? ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারতের সংবিধান কী ধরনের সংবিধান? প্রধানত লিখিত সংবিধান। সংবিধান সভার দাবি সর্বপ্রথম কে জানান? গান্ধী। সংবিধান সভা গঠনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? 1946। কিরূপ নির্বাচনের মাধ্যমে সংবিধান সভা গঠিত হয়? পরোক্ষ নির্বাচনের মাধ্যমে। ভারতের সংবিধান পৃথিবীর লিখিত সংবিধানগুলির মধ্যে কেমন? সর্ববৃহৎ। ভারতের সংবিধানে কিরূপ শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে? সংসদীয় শাসন ব্যবস্থা। গণপরিষদের উদ্দেশ্য কী? সংবিধানের খসড়া প্রণয়ন করা। গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল কত সালে? 1949 সালের 26শে নভেম্বর। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? 1950 সালের 26শে জানুয়ারি। সংবিধান সভার প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? 9 ডিসেম্বর 1946 সালে। সর্বজনীন প্রাপ্ত বয়স্কের ভোটাধিকার স্বীকৃত হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? 326 নম্বর ধারায়। সংবিধানের কত নম্বর ধারা খুবই অনমনীয়? 368 নম্বর ধারা। কোন দেশের সংবিধান অনুসারে ভারতীয় সংবিধানে নির্দেশমূলক নীতি যুক্ত করা হয়েছে? আয়ারল্যান্ডের সংবিধানের নিয়ম অনুযায়ী। ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? বি.আর. আম্বেদকরকে। ভারতের সংবিধানের ব্যাখ্যাকর্তা কে? Supreme court. ভারতীয় সংবিধান কী ধরনের সংবিধান? অংশত অনমনীয়।
নির্দেশমূলক নীতিগুলি উল্লেখিত হয়েছে সংবিধানের কত নম্বর অংশে? চতুর্থ অংশে। মৌলিক কর্তব্যগুলি যুক্ত হয়েছে সংবিধানের কত নম্বর অংশে? চতুর্থ অংশে। গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় বসে? মুম্বাইতে। ভারতীয় সংবিধান হল বুর্জোয়া জমিদারদের সংবিধান, কথাটি কে বলেছেন? এ.আর. দেশাই। সুপরিবর্তনীয় সংবিধানে কে সার্বভৌম ক্ষমতার অধিকারী? আইনসভা। দুষ্পরিবর্তনীয় সংবিধানে সরকারের কোন বিভাগের প্রাধান্য পরিলক্ষিত হয়? বিচার বিভাগের প্রাধান্য। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। গণপরিষদ কবে সর্বপ্রথম ডোমিনিয়ন পার্লামেন্ট হিসাবে কাজ করে? 1947, 17 নভেম্বর। স্বাধীন ভারতের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? জি.ভি. মোভলঙ্কর। এই প্রশ্নের উত্তরগুলো যদি তুমি প্র্যাকটিস করে যাও তাহলে পরীক্ষার হলে গিয়ে তুমি নিশ্চিত রূপে অনেকাংশেই কমন পাবে, এটা আশা করা যায়। আর সর্বোপরি যে কথাটা না বললে নয়, এই কথাটা বিধিসম্মত সতর্কীকরণ বললেও চলে, যে তোমাদের স্কুলের শিক্ষক বা ম্যাডামরা যেহেতু প্রশ্ন করছেন, তাই ক্লাসে যে প্রশ্নগুলোর উপরে বেশি ফোকাস দেওয়া হয় বা ক্লাসে যে প্রশ্নগুলি নিয়ে শিক্ষকরা আলোচনা করেছেন সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই করে করে যাবে। আমি আশা করছি তোমরা যে প্রশ্নগুলো এই ভিডিও মারফত পেলে আর স্কুল থেকে যে প্রশ্নগুলো তোমাদেরকে দেয়া হবে সেগুলো অনেকটাই সিমিলার থাকবে, অনেকটাই মিল থাকবে। যাই হোক, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো তোমরা একেবারে নিখুঁতভাবে সব প্র্যাকটিস করে যাবে। আর তোমাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক এই আশা করি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.